পদ্মা নদী ঘেঁষা ফরিদপুরের চরভদ্রাসন উপজেলা। এই উপজেলার আশেপাশে যারা রয়েছেন, পদ্মা নদীর আশেপাশে যাদের বসত বাড়ি রয়েছে, প্রতিটা মানুষেরই কৃষিজীবী, কৃষিকাজ করেই থাকেন। চরাঞ্চলের কেউ পশুপালন করেন, কেউ কৃষিকাজ করেন, এটাই মূলত পেশা। আবার এক শ্রেণী রয়েছেন যারা মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে থাকেন। বর্ষার পানি নেমে গিয়েছে চর থেকে। এখন নদী পাড়ের বসতি যারা রয়েছে, যাদের জমি চরাঞ্চলে রয়েছে, তারা ফসল আবাদের লক্ষ্যে এই শীতে ছুটে চলছে খেতে জোন নিয়ে। কেউ খেতে বীজ বপন করবে, কেউ আগাছা পরিষ্কার করবে, কেউ আবার কীটনাশক ছিটানোর জন্য চরাঞ্চলের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। ছোট ডিঙি নৌকায় করে প্রতিদিন ভোরেই এরা তাদের নিজ নিজ গন্তব্যে রওনা হয়ে যান এবং আবার সন্ধ্যা নামার আগেই ফেরত আসেন যার যার বাড়িতে। কৃষিজীবী মানুষগুলো এভাবেই কষ্ট করে সোনার ফসল ফলিয়ে থাকে আমাদের দেশে। সকল কৃষিজীবী মানুষের জন্য শুভকামনা রইল। ভালো থাকুক দেশ, ভালো থাকুক আমাদের চারিপাশের পরিবেশ। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।